এই যে শাকিব খান দিছে, শাকিব খানকে আওয়ামী লীগের কোনোদিন সাংস্কৃতিক সহযোগিতা করছে? আরফিন শুভর ছবি কোথায়? বঙ্গবন্ধু চরিত্রে এক টাকার জন্য কাজ করছে, এটা গাঁজাখুরি কাজ হয়েছে।
দেখতে পাচ্ছেন শাকিব খানের ওই আওয়ামী লীগের দালাল, কি দিয়ে মারবেন? চামড়ার জুতা দিয়ে।
উপদেষ্টাদের দুই দিন পর টর্চ লাইট দিয়ে পাওয়া যাইব, এখন জবু জবু করে কাঁপতাছে। আন্দোলন যারা করছে জুলাই যোদ্ধা, তাদের নাম দিয়ে তোমরা কি বুঝাইতে চাইছো?
একটা ছবি দেখতে পাচ্ছেন, এটার নাম হলো বাংলাদেশের সাকিবুল হাসান সাকিব। হ্যাঁ, ওরা হলো একটা হলো আওয়ামী লীগের দালাল।
আমি একদম ধিক্কার জানাচ্ছি। এই আয়োজন করছে, কোনো কারো নাম আছে? কোনো নাম নাই, কিছু না, আসলো দিল জুতা মারলো, এটা কোনো কথা হইলো? ফাইন্ড আউট করতে হবে who is the real helping hand of fascism.
আপনি কি দিয়ে মারবেন? সাকিবরে জুতা মারবেন দুই গালে। কি জুতা দিয়ে? চামড়ার জুতা দিয়া। ও
কালচারালি তো বুঝো না, কালচারালি কারা কাজ করছে, যে নামগুলা দিছে আপনারা দেখাই, অনেকে জড়িত ছিল। আমি কতিপয় নাম বলি। চঞ্চল চৌধুরী আওয়ামী লীগের ফ্যাসিবাদের সহযোগিতা করছে, এটা আমরা জানি, কালচারালি হেল্প করছে। তারপরে জয়া আহসান করছে, শামীম, ওর বিষয়টা দেখছি, দু একজনের ব্যাপারে আমি খুব অবহিত না। তারপরে আপনি দেখেন এই যে এই জায়গায় সাকিব আল হাসান, অবশ্যই সেটা আমি এগ্রি উইথ this proposal, কারণ সে আওয়ামী লীগের হাসিনার এমপি ছিল। তারপরে জাহের আলভি তো খুব যুদ্ধ করে নাই, পোস্ট দিচ্ছে। তো এরা কি আওয়ামী লীগের কয়দিন কাজ করছে? আরশ খান রাস্তা থেকে আন্দোলন করছে, জুলাই আগস্টে গণঅভ্যুত্থান করছে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় সেই আন্দোলন যারা করছে জুলাই যোদ্ধা, তাদের নাম দিয়ে তোমরা কি বুঝাইতে চাইছো বের করতে পারো নাই। তোমাদের হারাম থাকলে মুস্তফা সারোয়ার ফারুকী হচ্ছে উপদেষ্টা, তার বউ কেটা? তৃষা। তৃষা কি করছে? বঙ্গবন্ধুর বউ চরিত্র অভিনয় করছিল কারা? কারা আওয়ামী লীগের সুযোগ সুবিধা টাকা কারা কাজ করছে? আরফিন শুভর ছবি কোথায়? বঙ্গবন্ধুর চরিত্রে এক টাকার জন্য কাজ করছে। সব তারিন, তারিন তো মনে করেন বিভিন্ন এমপিদের বাসায়, মন্ত্রীদের বাসায় গিয়ে রাতে রাতে গিয়ে সার্ভিস দিয়া আওয়ামী লীগের ক্ষমতাকে দীর্ঘায়িত করছে, আওয়ামী লীগের কুক্ষিগত করছে। সো এটা একদমই অদক্ষতার কাজ করে, এবং যারা ক্লিন ইমেজের ছিল তাদের নাম ক্লারিফাই করে সম্পূর্ণরূপে বিতর্কিত করা হয়েছে। আমি এটার পক্ষে না, ঠিক আছে, এটাকে আমি agree with this proposal right now, but যেই কাজ করছে এরা কি তার সেরা নাকি? তার সেরারা জানে না কারা সহযোগিতা পালন করছে? রক্তের উপর দেওয়া উপদেশ হয়েছে, তার বউ ফ্যাসিজম সহযোগিতা তোমাদের দেওয়া উচিত ছিল না, তোমরা দেও না। এটা অত্যন্ত ন্যাক্কারজনক, ধিক্কারজনক। এই উপদেষ্টাদের দুই দিন পরে টর্চ লাইট দিয়ে পাওয়া যাইব, এখন জবু জবু করে কাঁপতাছে। তো পূর্ণরূপে বিতর্কিত বলে আমি মনে করছি, এবং এইটার সাথে আমি একমত হতে পারি। তারপরে ফারাবি হাফিজ ভাই, এ তো জার্নালিস্ট, আপনারা জানেন, বহুত কোটা সংস্কার আন্দোলন থেকে সহযোগিতা করে, ওরা যৌক্তিক কথা বলে। তো ওদের নাম দেয়া এই যে বিতর্কিত ভাবে তোমরা একটা দিছো, এটাকে I don't accept this situation.
আরো আওয়ামী লীগের দালাল, এদের পরিষ্কার করে বলতে চাই, আবার যদি ওরা জেগে ওঠে আবার অবস্থা খারাপ হবে। আমরা যেভাবে নামিয়েছিলাম 5 তারিখে, আমরা আবার প্রতিহত করব। আমরা রাজপথে আমরা ছিলাম, আমরা রাজপথে থাকবো। কখনো আমরা আবু সাঈদের বিচার আমরা পাই না। একটি কথাই মনে রাখবে, শাকিব খানকে বলতে চাই, ওরা অনেক দালালি করেছে, সিন্ডিকেট করেছে, ওরা টিকিট খেলোয়াড়ের দালালি করেছে, অনেক টাকা মানুষের মেরে খেয়েছে। আমরা চাই না, ওরা হলো আওয়ামী লীগের দালাল। আজকে দেখতে পাচ্ছেন তাকে জুতা মারা হচ্ছে বঙ্গবন্ধুর ছবিতে। কেন জুতা মারা হচ্ছে?
দর্শক আপনারা দেখছেন বাকশাল নিপাত যাক, স্বৈরতন্ত্র নিপাত যাক, শহীদের রক্তকে তাচ্ছিল্য করে গণহত্যার পক্ষে বৈধতা উৎপাদন করে যারা গতকাল 15ই আগস্টকে কেন্দ্র করে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন তাদেরকে কিন্তু বয়কটের ঘোষণা দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পাই তাদের কিন্তু জুতা নিক্ষেপ করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের TSC এলাকায় কিন্তু এই কর্মসূচি কিন্তু পালন করা হচ্ছে। কালচারাল ফ্যাসিস্টদের বয়কটের ঘোষণা কিন্তু এখান থেকে দেওয়া হয়েছে এবং এখানে জুতা নিক্ষেপ করা হচ্ছে, আপনারা দেখছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি চঞ্চল চৌধুরী, শাহে আলম, আব্দুল নূর তুষার, শমী কায়সার, শম্পা রেজা, জয়া আহসান, শামীম মোনা, জয় এ নোমান, আনিস আলমগীর, শাহাদাত হোসাইন, লিঙ্কন, আর্টসেল, রাহুল আকন্দ, সাকিব আল হাসান, জাহের আলভি, অরুণা বিশ্বাস, সুমন আনোয়ার, নাফিজা তুষি, সাজু খাদেম, মুমতাহিনা টয়া, সুনেরা, ফারাবি হাফিজ, পিয়া জান্নাতুল, আরশ খান, খায়রুল বাশার, ইরফান সাজ্জাদ, সাকিব খান, স্বাধীন খসরু, কামরুল হাসান মামুন, কচি খন্দকার, শাহন, অভিনেত্রী শাহন সহ অসংখ্য মিডিয়া ব্যক্তিত্বদেরকে এখানে জুতা নিক্ষেপ কর্মসূচি চলছে, আপনারা দেখছেন। গতকাল যারা শেখ মুজিবের এই হত্যার কেন্দ্র করে যারা শোক প্রকাশ করে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন তাদেরকে কিন্তু বয়কটের ঘোষণা দিয়ে এখানে কিন্তু জুতা নিক্ষেপ কর্মসূচি কিন্তু এখানে চলছে। দর্শক সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এবং শহীদের রক্তকে তাচ্ছিল্য করে গণহত্যার পক্ষে বৈধতা উৎপাদন করে যারা গতকাল শেখ মুজিবের এই হত্যার প্রতিবাদে যারা শোক প্রকাশ করেছিলেন তাদেরকে বয়কটের ঘোষণা দিয়ে এখানে কিন্তু জুতা নিক্ষেপ কর্মসূচি কিন্তু চলছে। দর্শক আপনারা দেখছেন, এখানে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় TSC এলাকায় জুতা নিক্ষেপ কর্মসূচি কিন্তু চলছে। দর্শক আপনারা দেখছেন গতকাল যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে যারা শোক প্রকাশ করে শ্রদ্ধা নিবেদন করেছিলেন শেখ মুজিবের মৃত্যু দিবসকে কেন্দ্র করে, সেই সমস্ত সেই সমস্ত অভিনেতা অভিনেত্রীদের কে ছবিতে কিন্তু এখানে জুতা নিক্ষেপ করা হচ্ছে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
আওয়ামী লীগের দালাল এরা 15 বছর 16 বছর অনেক দুর্নাম করেছে। আমরা এই আওয়ামী লীগ সরকারকে আর দেখতে চাই না। আমরা এই 5 তারিখে আন্দোলন করেছিলাম, হ্যাঁ, এই শত শত মানুষ মারা গিয়েছে, আমরা বিচার পাই নাই। কি দিয়া মারবে? চামড়ার জুতা দিয়ে। কাকে মারবেন? শেখ হাসিনার দুই গালে। কাকে মারবেন? সাকিবের দুই গালে। আমরা কেউ কে দেখতে চাই না। আবার যদি লেগে উঠে লাগে তাহলে আমরা প্রতিহত করব।
আপনি তো ওবায়দুল কাদেরের মতো কথা কন।
হ্যাঁ,
এদেরকে কালচারাল বয়কট কেন করছেন?
ওরা হলো আওয়ামী লীগের দালাল, ওরা হলো আওয়ামী লীগের দুশ্মন। আমরা এই স্বৈরাচার সরকারকে আর দেখতে চাই না। এই 15 বছর লুটে পেটে খেয়েছে, আমরা দেখতে চাই না। এই ছোট ছোট শিক্ষার্থীরা তারা মেরে গিয়েছে, মারা গিয়েছে, আমরা বিচার পাই নাই। কে মেরেছে? ওই ফেসিবাদী সরকারের পুলিশে অনেক জ্বালিয়েছে, আমরা দেখতে চাই না। আবারও দিল্লিতে বসে আবার বাংলাদেশে হুমকি দিচ্ছে, ওই ফেসবুকে ভাইরাল হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, মানে হুঁশিয়ার দিচ্ছে। কিসের হুমকি দিচ্ছে আমরা জানি, আমরা রাজনীতির বিষয় আমরা কিছু বুঝি। আবার যদি কিছু চেষ্টা করে তাহলে আমরা প্রতিহত করব। আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে থাকবো, আবার আমরা আন্দোলন করব।
আমরা যতটুকু জানতে পেরেছি আওয়ামী লীগ তাদের পার্টি অফিস খুলেছে ভারতে, সেক্ষেত্রে কি মনে হচ্ছে?
হ্যাঁ।
দর্শক, আপনারা দেখছেন এখানে শিশু তারাও কিন্তু এসেছেন এবং যারা গতকাল এই সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করে শ্রদ্ধা জানিয়েছিল তাদেরকে কিন্তু এখানে জুতা নিক্ষেপ চলছে। শিশুরাও কিন্তু এখানে এসেছেন এবং তারাও কিন্তু ঘৃণা প্রকাশ করছেন, সেই দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। দুজন শিশু কিছুক্ষণ আগে এখানে এসেছেন এবং তারাও কিন্তু যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করে পোস্ট করেছিলেন তাদের ছবিতে জুতা নিক্ষেপ করছেন। দর্শক, সেই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় TSC এলাকা থেকে যুক্ত হয়ে এখানে যেই জুতা নিক্ষেপ কর্মসূচি চলছে সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কালচারাল ফ্যাসিস্টদের চিনে রাখুন, বয়কট করুন, শহীদদের রক্তকে তাচ্ছিল্য করে গণহত্যার পক্ষে বৈধতা উৎপাদন করে যারা গতকাল ফেসবুকে শেখ মুজিবুরের শ্রদ্ধা নিবেদন করেছিল তাদের ছবিতে কিন্তু জুতা নিক্ষেপ কর্মসূচি এখানে চলছে। দর্শক, আমরা দেখেছি অসংখ্য শিক্ষার্থী, সাধারণ মানুষ, শিশু, কিশোর, বিভিন্ন বয়সের মানুষ তারা কিন্তু এখানে এসেছেন, ঘৃণা প্রকাশ করছেন, জুতা নিক্ষেপ করছেন, সেই দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন।
ওরা হলো এই যে এই ছবিটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, খেলোয়াড় সাকিবুল হাসান সাকিব, এটা হলো আওয়ামী লীগের দালাল, এটা শেখ হাসিনার দালাল। এরা নমিনেশন নিয়ে যারা টাকা কামিয়েছে, তারা ভোট কিনেছে ওই আওয়ামী লীগের পার্টি অফিসকে। তারা কি দিয়ে মারবে? চামড়ার জুতা দিয়ে মারবে। এরা আওয়ামী লীগের দালাল। এই আওয়ামী লীগকে দেখতে চাই না। জুতা কোথায়? ওরা আওয়ামী লীগের দালাল। এই যে এতগুলো ছবি দেখছেন, তারা আওয়ামী লীগের দালাল, তাকে আমরা দেখতে চাই না। কি দিয়ে মারবে? আওয়ামী লীগকে দেখতে চাই না। এই কি দিয়ে মারবে রে? এই খানকির বলা, এই তোমার এই দালালের এই খানকির বলা এই আওয়ামী লীগের দালাল।
দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু কালচারাল ফ্যাসিস্ট যারা তাদের বয়কটের ঘোষণা দিয়ে তাদের ছবিতে কিন্তু জুতা নিক্ষেপ চলছে, আমরা দেখতে পাচ্ছি। বা গতকাল যারা শেখ মুজিবের মৃত্যুদিনে শ্রদ্ধা নিবেদন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন তাদের ছবিতেই জুতা নিক্ষেপ কর্মসূচি চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের TSC এলাকায়, ঠিক রাজু ভাস্কর্যের পাশেই মেট্রো রেলের নিচেই এই ছবি সংবলিত ব্যানারে কিন্তু জুতা নিক্ষেপ করা হচ্ছে, সেই দৃশ্য দর্শক আপনারা দেখছেন।
এত সামনে নেন না।
দর্শক আপনারা দেখছেন অভিনেত্রী শাওনের ছবিতে কিন্তু মেহের আফরোজ শাওনের ছবিতে কিন্তু জুতা মারছেন একজন সাধারণ নাগরিক, তিনি কিন্তু তার ক্ষোভ প্রকাশ করছেন মেহের আফরোজ শাওনের ছবিতে জুতা নিক্ষেপ করে।
মেহের আফরোজ শাওন তিনি তার মেহের আফরোজ শাওনের ছবিতে জুতা নিক্ষেপ করছে। TSC থেকে আপনাদেরকে সরাসরি কচি খন্দকার, মুমতাহিনা রুকায়া, সোনেরা সহ জুতার বাড়ি থেকে বাদ যাচ্ছে না সবিজ অঙ্গনের একজন তারকাও।
আর সবিজ অঙ্গনের যারা শেখ মুজিবের মৃত্যুদিনে শোক প্রকাশ করে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন তাদেরকে কিন্তু ক্ষোভ প্রকাশ করছে সাধারণ জনগণ এবং তাদের ছবিতে কিন্তু জুতা নিক্ষেপ করছে। আপনারা দেখছেন বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খানের ছবিতে থুতু নিক্ষেপ করা হয়েছে এবং জুতা নিক্ষেপ কিন্তু নিক্ষেপ করা হচ্ছে।
সুমা দিলেন না জুতা দিলেন? চঞ্চল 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 চঞ্চল।
হালকাটা পিছিয়ে আসো।
দর্শক, এই মুহূর্তে কিন্তু চঞ্চল চৌধুরী যিনি রয়েছে তার ছবিতে
দর্শক, আপনারা দেখছেন ছবি অঙ্গনের জনপ্রিয় নায়ক চঞ্চল চৌধুরীর ছবিতে জুতা নিক্ষেপ করা হয়েছে, আব্দুল তুষার ছবিতে জুতা নিক্ষেপ করা হচ্ছে, শমী কায়সার সহ ছবি অঙ্গনের অনেক জনপ্রিয় তারকারা যারা শেখ মুজিবুরের মৃত্যু দিবসে সামাজিক যোগাযোগ মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করে পোস্ট করেছিলেন, তাদের ছবিতেই কিন্তু এখানে জুতা নিক্ষেপ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সাধারণ জনগণ এবং সুপারস্টার শাকিব খানও
এখানে সাধারণ জনগণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাকে জুতা নিক্ষেপ করা হচ্ছে এবং ক্ষোভ প্রকাশ করে তাকে জুতা নিক্ষেপ করছেন। এখানে
ছবি অঙ্গনের নিয়মিত মুখ এবং পরিচিত মুখ সেলিব্রিটি যারা রয়েছে তাদের সবাইকে জুতা নিক্ষেপ করছে এবং আওয়ামী লীগের দালাল বলেও স্লোগান দিচ্ছে সাধারণ জনগণ।
হারে কিন্তু এই মুহূর্তে জুতা নিক্ষেপ করা হচ্ছে।
আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি।
রঙিন অঙ্গনের যে অভিনেত্রী এবং অভিনেতারা রয়েছে সেখান থেকে বাদ যায়নি কিন্তু খেলোয়াড়
খায়রুল বাশার, ইরফান সাজ্জাদ
ছবি অঙ্গনের যারাই গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন সকলের ছবিতেই কিন্তু জুতা নিক্ষেপ করা হচ্ছে, কেউ আসলে রেহাই পাচ্ছে না, সকলের ছবিতেই কিন্তু জুতা নিক্ষেপ করা হচ্ছে, ক্ষোভ প্রকাশ করা হচ্ছে।
জুতা নিক্ষেপের হাত থেকে পাচ্ছে না।
দর্শক, আমরা সেই দৃশ্য কিন্তু আমরা দেখছি।
ছোট থেকে মাঝারি সবাই কিন্তু এই সেলিব্রিটিদেরকে জুতা নিক্ষেপ করছে। এর থেকে লজ্জার বাংলার জমিনে আর কি হতে পারে?
শিশুরা রয়েছে তারাও কিন্তু আসলে বাদ যাচ্ছে না। গতকাল শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকীতে পোস্ট দেওয়ার কারণে কিন্তু যারা যে রঙিন অঙ্গনের যে অভিনেত্রীরা রয়েছে তাদেরকে কিন্তু এই মুহূর্তে জুতা মারা হচ্ছে, সেই চিত্রও দেখানোর
শেখ মুজিবুর রহমানকে নিয়ে বিনম্র শ্রদ্ধা জানানোর ফলেই কিন্তু এই কালচারাল ফ্যাসিস্টদের বয় করুন ব্যানার তৈরি হয়েছে টিএসসিতে। আপনারা সরাসরি সেটি দেখতে পাচ্ছেন। ভাই সামনে যাচ্ছেন কেন? ভাই একটু পিছনে
কথা শুনলে।
আপনারা দেখতে।